নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো লাল শাকের একটা রেসিপি বাদাম দিয়ে। দেখতে থাকুন রেসিপিটা কিভাবে বানাই। আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। গরম কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, আমি 3-4টে শুকনো লঙ্কা চিড়ে এভাবে দেব। তারপর দিয়ে দেবো ফোড়নে রসুন, রসুন থেতো করে রেখেছি, রসুন দেব। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো আমি কালো জিরে। এবার দিয়ে দেবো শাক। বাদামটা ভাজা আছে, তাই আমি বাদামটা ভাজবো না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা এরকম ভেঙে দু টুকরো করে। এবার দিয়ে দেবো লবণ। দিয়ে দেবো হলুদ, সামান্য পরিমাণ আমি হলুদ দেবো, বেশি হলুদ দেবো না শাকে।
এবার ঢাকনিটা দিয়ে ঢেকে দেবো, ততক্ষণ একটু শাকটা মজে যাবে। আর আগুনটা কমিয়ে দেবো, আস্তে করে ঢাকনিটা তুলে নেব। আমার শাক ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব। এবার নামানোর আগে দিয়ে দেবো আমি স্বাদের জন্য মিষ্টি। শাক ভাজা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর দিয়ে দেবো বাদাম ভাজা। আমার লাল শাক ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। নামানোর আগে আমি দুটো গন্ধরাজ লেবু পাতা চিড়ে দেবো। আমার শাক ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা নিভিয়ে নামিয়ে নেব। যদি লাল শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।